ভালো তো?
সব ভোট দিবেন।
হ্যাঁ, কিন্তু এসো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা আমরা একটু
আপনি চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে রুখতে হাত চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। রাজ্যের কয়লা চোর, চাকরি চোরকে পরাস্ত, তৃণমূলকে পরাস্ত করতে হাত চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। আরে চাকরি চোর তৃণমূলকে পরাস্ত করতে হাত চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। দেশের সংবিধান সম্প্রীতি বজায় রাখতে হাত চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। ইনকিলাব! আরে বাম কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাম কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে ভোট দিবেন কোনখানে? হাত চিহ্নের মাঝখানে। আরে ভোট দিবেন কোনখানে?
হাত চিহ্নের মাঝখানে।
তাই তো বলি, আগামী 7 মে ঈশা খান চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। আগামী 7 মে ঈশা খান চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিন। সাম্প্রদায়িক শক্তি সম্প্রীতি বজায় রাখতে হাত চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। সাম্প্রদায়িক শক্তি সম্প্রীতি বজায়
আপনারা পিছনে যান তো, পিছন তো। কই? পিছিয়ে যান। কই? তুমি বসে আছো? আমাদের পাড়ার ছেলে বসে আছে ওখানে।
সোজা চলুন। এদিক দিয়ে কেটে যাবো ওখান দিয়ে।
যদি জিতে যায়, ওই মানুষের পাশে যাব, ধন্যবাদ জানাবো যে, কিন্তু এগুলো মানুষ, তারপরে বিভিন্ন আমাদের কাজ আমরা শুরু করব, বিভিন্ন আমাদের উন্নয়নের কাজ আমরা বসবো মানুষের সঙ্গে। সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে। খালি আমরা বলবো এই সমস্যা আছে, ওই সমস্যা আছে বলা ঠিক হবে না। মানুষের কাছে যেতে হবে, ওদের কাছে বসতে হবে, ওদের কাছ থেকে জানতে হবে বিভিন্ন গ্রামে, বিভিন্ন অঞ্চল, ওদের সবচেয়ে বড় সমস্যা কি আছে, ওরা সবচেয়ে বড় সমস্যা আগে কি সমাধান করতে চায়। কারণ সব জায়গায় বিভিন্ন সমস্যা থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা আছে কি আর কিভাবে ওরা চাইছে সমাধান, এটাই আমরা এভাবে আমরা শুরু, অর্গানাইজড হয়ে আমরা শুরু করতে চাই।
সামশেরগঞ্জে বড় সমস্যা 1 নম্বর হচ্ছে গঙ্গা ভাঙন এবং দ্বিতীয় নম্বর হচ্ছে বিড়ি শ্রমিকরা মজুরি বৃদ্ধি হয়নি।
বিড়ি সংগঠনের সমস্যা আছে ওয়ার্কাররা, কারণ ওখানে কোনো সহযোগিতা পাচ্ছে না, না রাজ্য সরকার দিচ্ছে, না কেন্দ্র সরকার দিচ্ছে। কেন্দ্র সরকার তো খুব পুরো হাল ছেড়ে দিয়েছে। যে বিড়ি শ্রমিক এক সময় ইউপিএ সরকারের আন্ডারে একটা কার্ড ছিল, যে ওই কার্ডের সঙ্গে বিভিন্ন ফ্যাসিলিটি পেতেন, কিন্তু ওই কার্ড আমরা দেখছি যে ইভেন যে হসপিটাল আছে আমাদের ফরাক্কাতে শ্রমিকদের, সে বেশিরভাগ সময় ডক্টর বসে না, বা হয়তো একটা ডক্টর বসে থাকে, তো ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে না ওই হসপিটালে। তো আর বিভিন্ন আরও ফ্যাসিলিটিস ছিল, বিজেপি সরকার এসব ফ্যাসিলিটিস তুলে দিয়েছে। আর তাছাড়া আরেকটা সমস্যা আমরা দেখছি ফরাক্কাতে এবং সামশেরগঞ্জে, কিছু কিছু গ্রামের জল পৌঁছে না, জলের বিরাট সমস্যা, মানে এটাও দেখতে হবে। হ্যাঁ।